নিজেকে আত্মতৃপ্ত করতে চান, এখনই ভ্রমণে বেরিয়ে পড়ুন। যে যত বেশি ভ্রমণ করে সে অন্যদের থেকে সবসময় এগিয়ে থাকে। পৃথিবীর সঠিক ইতিহাস জানতে হলে ভ্রমণের কোনো বিকল্প নেই। মন খারাপ থাকলেই ভ্রমণে বের হয়ে পড়ুন, আবিষ্কার করুন নিজেকে এমন এক সবাইকে নতুন করে। ভ্রমণ না করলে কোনোদিনও জানবেন না যে পৃথিবী কত সুন্দর। সম্পূর্ণ নতুন জায়গায় ভ্রমণ করলে জীবনের অন্য নতুন অনুভূতি এবং উপভোগ করা যায়। সত্যি কথা বলতে ভ্রমণ করতে টাকা নয়, সবচেয়ে বেশি জরুরি হচ্ছে ইচ্ছা শক্তি। যত নতুন নতুন জায়গায় ভ্রমণ করবেন আপনার তত নতুন নতুন জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জন হবে। যত বেশি ভ্রমণ করা যায় জ্ঞান এর পরিধি তত বেশি বাড়তে থাকে। ভ্রমণের মাধ্যমে আমরা যে তৃপ্তি লাভ করি তা পৃথিবীর আর কোনো কিছুতেই পাওয়া যায় না। যারা ভ্রমণ করতে ভালোবাসেন তারা জীবনে কখনোই অসুখী থাকেন না। সমুদ্র, পাহাড়, পর্বত যেখানে পারেন চলে যান। জীবনকে উপভোগ করার এর চেয়ে ভালো উপায় আর নেই। ভ্রমণের মধ্যে যে গুপ্তধন আছে তা অনেকেই জানে না, তারাই জানে যারা ভ্রমণ করে। জীবনকে উপভোগ করতে হলে মাঝে মাঝে ভ্রমণ করাটা জরুরি, না হলে জীবনের মানেই হারিয়ে যাবে। আপনি আপনার আরামদায়ক জীবনে অবস্থান করে কখনোই পৃথিবীর রহস্য উদ্ঘাটন করতে পারবেন না। অজানাকে জানতে হলে আপনাকে অবশ্যই ভ্রমণ করতে হবে। ভ্রমণ আপনাকে দৈনন্দিনের রুটিনের বাইরে নিয়ে যাবে, নতুন নতুন অভিজ্ঞতার সাথে পরিচয় করিয়ে দেবে। আমরা যখন একঘেয়ে জীবন থেকে হাঁপিয়ে উঠি তখনই ভ্রমণে বেরিয়ে পড়া উচিত, হোক সেটা পাশের জেলাতেই কিংবা নিজের দেশের কোনো স্থান। কিছু সময়ের জন্য বুক ভরে নিঃশ্বাস নেওয়ার কারণেও ভ্রমণে বের হওয়া উচিত, কারণ স্থিতিশীল অবস্থা আমাদেরকে ধীরে ধীরে মেরে ফেলে। ভ্রমণ বারবারই মানুষের শারীরিক এবং মানসিক অবস্থানকেও প্রভাবিত করে, কারণ ভ্রমণে গেলে মানুষ ফুরফুরে হয়ে যায়।